Good afternoon সবাইকে। সবাই কেমন আছো? যে যেখানে আছো আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে হলো সাড়ে বারোটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো এদিকে দেখো আজকের রান্নাটা মানে দেরি করে বসিয়েছি, সব সেরে এসে তারপরে স্নান টানও হয়ে গেছে, ঠাকুর দেওয়াও হয়ে গেছে, আর মা ওদিকে ঘর ঝাড় দেওয়া মোছাও করে ফেলেছে, করে মারও স্নান হয়ে গেছে। তো আজকে সব সেরে তারপরে রান্না করতে এসেছি। আর আজকের রান্নাটা একটু অন্যরকম হবে, কারণ আর বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, তো বৃষ্টির সিজন মানে মৌসুম, সরি বৃষ্টির মৌসুম, তো এই মৌসুমে একটু মানে রান্নাটাও একটু অন্যরকম। তো এই মৌসুমে কি রান্না করতে পারি, কি খেতে পারি সেটা একটু ভাবো। সেটা এখন তোমাদেরকে দেখাবো না, আগে রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে আজকে কি রান্নাটা করলাম। তো আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো আজকে সবাই নিরামিষ খাবো। এটা আজকের থেকে নতুন হয়েছে, মানে সপ্তাহে একদিন নিরামিষ খাওয়াটা ভালো। তো ওই জন্য ভাবলাম আজকের থেকে সপ্তাহে একদিন মঙ্গলবার সবাই নিরামিষ খাবো। তো ওই জন্য সব কিছু সেরে এসে রান্নাটা বসিয়েছি। আর কি কি দেবো সেগুলো তোমাদেরকে এখন কিছু দেখাবো না, একেবারে রান্নার পরেই তোমাদেরকে দেখাবো। তো এখন তো আমি এদিকে তো মানে বসিয়েছি, খালি বসানোটা দেখালাম, বাকিটা পরে দেখাবো। আর চলো বাকিরা কি করছে সেটা তোমাদেরকে দেখাই, চলো আসো দেখবে।
আর এদিকে দেখো দুজন বসে কোথায় খেলছে দেখো, ছোটোজন তো বসে খেলেই, আজকে বড়জন ঢুকে গেছে ভিতরে, ওর ভিতরে বসে খেলবে। আর মানে যা বানাচ্ছি আর কি যেটা, সেটার সাথে দেখো মিষ্টি কুমড়োর পকোড়া হবে। তো মিষ্টি কুমড়োটা কাটা হয়নি, কাটবো, বেসন দিয়ে পকোড়া বানাবো। আর ওইদিকে দেখো মা বসে মোবাইল দেখছে, মারও সব হয়ে গেছে। আর বাবা আজকে রেডি হয়ে সেই যে মানে সকাল থেকে বসে আছে, আর যেতে পারলো না সাইডে, যেখানে কাজ হচ্ছে সেখানে যাবে বলে ভেবেছিল, কিন্তু কি বৃষ্টি, মানে বৃষ্টিটা আর কমেই না, অল্প অল্প হয় আবার বন্ধ হয়, অল্প হয় আবার বন্ধ হয়, এরকমভাবে বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর বাবা যেতে পারেনি। আর দেখো দাঁড়াও গ্রিলটা খুলে নিই, দেখো কী অবস্থা। আজকে কদিন, আজকে দুদিন হলো নাকি, আজকে কালকেও বৃষ্টি, হ্যাঁ আজকে দুদিন হবে বৃষ্টি হচ্ছে। কি অবস্থা, কি অবস্থা। ভিতরে চলে আসলাম। আজকে দুই দিন না বৃষ্টি হতেছে যেন, হ্যাঁ আজকে দুদিন, মানে পরশু দিন রাত্রে থেকে না, পরশু দিন রাত্রে থেকে আরম্ভ হয়েছে। জল গরম বসিয়েছি, স্নান করবে, বড়জনকে দেবো আগে, বড়জন করবে তারপর ছোটোজনকে করাবো। দেখো খেলার জায়গা।
এদিকে দেখো ভাজা বসে পড়েছে, আর যেটা বানাবো বলে বলেছিলাম ওটাও বানানো হয়ে গেছে। আর এদিকে মিষ্টি কুমড়োর পকোড়া ভাজা মা বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো পাঁপড় ভাজা আছে, পাঁপড়টাকে ভেজে রাখলাম, আগেই ভেজে রেখেছি। আর যেটা বানাবো বলে বলেছিলাম তোমাদেরকে বলিনি, সেটা তোমরা হয়তো অল্প স্বল্প গেস করতেই পেরেছো যে কি বানাতে পারি। তো চলো তোমাদেরকে দেখিয়েই দিই কী বানিয়েছি। আ গরম গরম দেখো ধোঁয়া বেরোচ্ছে, দেখো খিচুড়ি বানিয়েছি। এই মৌসুমে খিচুড়িটা খেতে আলাদাই টেস্ট লাগে। কি মা বলো, টেস্ট লাগে কি না? মা খিচুড়িটা অতটা ভালো পছন্দ করে না, কিন্তু সবাই খায় তো ওই জন্য আর কি মাও খেয়ে নেয় আর কি। তো এই মৌসুমে খেয়ে খারাপও লাগে না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, গরমটাও কম, ঠান্ডার দিনে আর এরকম বৃষ্টি ওয়েদারে দেখবা খেতেও ভালো লাগে খিচুড়িটা। তো তোমাদের কেমন লাগে সেটাও আমাকে জানিও কমেন্ট বক্সে। আর মা এদিকে পাপাকে দিয়ে দিয়েছে, পাপা খাচ্ছে এদিকে দেখো, এই দেখো পাপাকে দিয়ে দিয়েছে। ও রাতটা মুছে তো ভাইয়ের। কেমন হয়েছে বাবা? ভালো। আর ওদিকে বড় ছেলেকেও দিয়ে দিয়েছে, আর এখন আমি দুটাকে দিয়ে দেবো। সবাই খাওয়া হয়ে গেল, এখন আমি আর মা বসেছি, মারও হয়ে গেছে, আমি নিয়ে এখন বসলাম। গরম গরম দেখো, গরম গরম পুরো।
খাওয়া দাওয়া শেষ করে একটু বসেছিলাম বসেছিলাম মানে কিছু এডিটিং ছিল ভিডিও, ওগুলোকে এডিটিং করছিলাম। করতে করতে অনেকটাই সময় পার হয়ে গেল। তো সন্ধ্যা হয়ে গেছিলো, তো ভাবলাম থাক সন্ধ্যাটা দিয়েই নিই, তারপরেই আসবো। তো ওই জন্য সন্ধ্যাটা দেওয়ার জন্য চলে গেলাম। এদিকে দুয়ারে জল টল দিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। আর এদিকে দেখো আমার প্রায় মোটামুটি আর কি হয়েই গেছে সন্ধ্যা দেওয়া। এখন শঙ্খটা দিয়ে শঙ্খটা আর কি বাজিয়ে তারপরে চলে যাবো একটু ধূপকাঠি মোমবাতিগুলো সবখানে দেখিয়ে আনবো ধূপকাঠিটা। তো চলো পুজোটা দিয়ে নিই।
সন্ধ্যা দিয়ে চলে আসলাম, আর এসে দেখো কাপড় ছেড়ে বসে পড়েছি ডাইনিংয়ে সবজি নিয়ে। দুধ খাওয়া হয়ে গেছে, মা সবাইকে দুধ দিয়ে দিয়েছে। আর এদিকে আমি দেখো মার জন্য ভেন্ডি অল্প নিয়েছি, মা রাত্রে ভেন্ডি সিদ্ধ দিয়ে খাবে। আর আমাদের জন্য পটল আর মিষ্টি কুমড় কাটবো, ভাজি করব, আর ডাল বানাবো আর ভাত বানাবো। খিচুড়ি অল্প আছে, সেটা দুই ছেলের হয়ে যাবে, আর তোমাদের দাদা ভাইয়েরও অল্প হয়ে যাবে, ওকেও একটু দিয়ে দেবো। তো চলো সবজিগুলো কেটে নিই।
সবজিগুলো কাটছিলাম, সবজিগুলো কাটতে কাটতে কারেন্টও চলে গেছিলো, আর লাইট নেই যে মানে আর কারেন্টটা চলে গেছিলো, তারপরে ভিডিও করতে পারিনি, কারণ ইনভার্টারটাও কি হয়েছে জানি না, মানে চার্জ নিচ্ছে না, যার জন্য আর কি ইনভার্টারের লাইটও দেওয়া হয়নি, তো অন্ধকার হয়ে গেছিলো পুরো, তো ওই জন্য আর করাও হয়নি। তো দেখো লাইটটা কেমন আপ ডাউন আপ ডাউন করছে, মানে তার মানে লাইট আসছে ঠিকই কিন্তু মানে পাওয়ার নেই লাইটের, একদম মানে ভোল্টেজ নেই, ভোল্টেজ একদমই কম। তো ওই জন্য দেখছো লাইটটা কেমন মানে কাঁপছে আর কি। তো এদিকে সবজিগুলো কোনো মতো কেটে রেখে দিয়েছিলাম, তো কারেন্ট চলে আসছিলো, তো চলে আসলাম রান্নাঘরে। এদিকে দেখো ডাল বসিয়েছিলাম, তো ডালটা মানে বসিয়েছিলাম, মাত্র নামিয়েছি, ডালটা হয়েছে। আর এদিকে এই যে পটলের নুন হলুদ মেখে রেখেছিলাম, এখন ফ্রাই প্যান বসানো আছে, পটলটা ভাজবো। আর এদিকে ভাত বসিয়েছি। তার উপরে আরেকটা হয়ে গেল কথা, সেটা হলো কি ট্যাঙ্কিতে, উপরে ট্যাঙ্কিতে জল নেই। হ্যাঁ, তো জল নেই এখন, মানে আরেক অসুবিধা হয়ে গেছে যে মোটরটা ছাড়াও যাচ্ছে না, মোটর ছাড়া যাচ্ছে না, যে ভোল্টেজ নেই, যার জন্য মোটরটাও ছাড়া যাচ্ছে না, উপরে জল নেই, কি করব জানি না। এদিকে বাসন আছে দেখো রাখা, বাসনগুলোকেও ধুতে পারছি না। আর দেখা যাক আর একটু সময় হোক, এখন তো প্রায় সাড়ে আটটা বাজে, আরও আধা ঘন্টা পরে যদি একটু ভোল্টেজটা মানে যত মানে টাইম যায় একটু রাত্র হয়ে আসলে ভোল্টেজটা তখন মানে বাড়ে আর কি। তো দেখা যাক কি হয়। পটল ভাজি বসিয়ে দিলাম, দেখো পটলটা দিয়ে দিয়েছি, কারণ তেলটা গরম হয়ে গেছিলো। আর এদিকে ভাতের জলও গরম হয়ে এসেছে, ভাতের জলে চাউলটাও নিয়ে আসবো এখন, চাউলটা দিয়ে দিই। আর এদিকে দেখা যাক ভোল্টেজটা আর একটু সময় পরে দেওয়া হয়তো আসবে, কারণ নটা সাড়ে নটার দিকে ভোল্টেজটা একটু বাড়ে, তখন যদি আর কি মোটরটা ছেড়ে জলটা ওঠানো যায়, না হলে খুব কষ্ট হয়ে যাবে। তো এখন তো প্রায় বললাম এই সাড়ে আটটা বাজে। তো চলো চালটা নিয়ে আসি। চাউলটা দিয়ে দিলাম ধুয়ে। আর এদিকে দেখো এক মানে এক স্টেপ নামলো পটল ভাজি, আর স্টেপ দিলাম, আর অল্প কটা আছে, এটাও মানে ভেজে নেব। ডালটা খুলে নিই।
এদিকে দেখো মিষ্টি কুমড়োর চিলা কেটে রেখেছি, এটার বেসন দিয়ে ভাজি করব। ডালটাও ঢেলে রাখলাম বাটিতে, আর এদিকে এখন ভাজি অল্প কটা আছে সেটাও করে নিই। আর এদিকে দেখেছো লাইটটা কেমন আপ ডাউন করছে, কি হবে জানি না আজকে। চলো ভাজিটা সেরে নিই। আজকে লাইটের খুব ডিস্টার্ব হয়েছে সারা দিন, মানে আজকে আজকে কি আজকে দুদিন ধরেই কারেন্টের খুবই ডিস্টার্ব। তো আজকে একটু বেশি হয়েছে, যার জন্য আর কি ভিডিও ভালো মতন করতেই পারিনি। তো রান্না সারার পরে দিয়ে আবার কারেন্ট চলে গেছিলো, তো কারেন্ট একটু আগে এসেছে, প্রায় আধা ঘন্টা হবে কারেন্ট এসেছে। তো কারেন্ট নেই তো আর করাও হলো না ভিডিও। তো এখন খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বিছানায়। তো ভাবলাম যতক্ষণ কারেন্ট আছে, যেহেতু তোমাদেরকে তো বললাম ইনভার্টারটাও একটু খারাপ হয়ে আছে, কালকে মানুষ আসবে ঠিক করতে, তারপরে হয়তো ঠিক হয়েই যাবে, তো কালকে থেকে ভালো মতন করা যাবে। তো আজকে তো মানে লাইট গেলে গা অন্ধকার, তো ওই জন্য ভাবলাম যতক্ষণ কারেন্ট আছে ততক্ষণ মানে শুয়ে নিই, আবার কারেন্ট গেলে তো উঠে বসতে লাগবে। তো এদিকে দেখো ছোটো ছেলেও আজকে ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি, আজকে ছোটো ছেলেও ঘুমিয়ে পড়েছে, হাজব্যান্ডও চলে এসেছে বিছনায়, তো সবাই আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye, tata, good night.